যে মানুষদের মনে হচ্ছে আমার আরেকটু প্রোডাক্টিভ হওয়া দরকার, আরেকটু বেটার অ্যাচিভমেন্ট পাওয়া দরকার, কাজের জায়গায় আরেকটু বেটার করার প্রয়োজন আছে, বা আমি সবটা ঠিক গুছিয়ে উঠতে পারছি না, তাদের জন্য এই ভিডিওটা। এবার তো বলবেন তাহলে এটা তো সব জোডিয়াক সাইনের মধ্যেই পড়ে। হ্যাঁ, এটা সব জোডিয়াক সাইনের মধ্যেই পড়ছে, একদম মেষ থেকে মিন প্রত্যেকের এই ভিডিওটা একদম ম্যান্ডেটারি। আসছে দুর্গাপুজো, দুর্গাপুজোয় বিশেষ কিছু রিচুয়ালস করুন, যেটা করলে আমি বলছি না যে মানে all of a sudden success পেয়ে যাবেন। রাহু রিলেটেড যাদের প্রবলেম, তাদের রাহুর শান্তি করার জন্য দুর্গাপুজোয় বিশেষ কিছু দান এবং দুর্গাপুজোয় পার্টিসিপেট করা, এটা অত্যন্ত প্রয়োজনীয়। যখন আমরা যেটা আছে তার থেকে এক্সেস কিছু চাইছি, তখন সেটা অনেকটা ক্ষেত্রে রাহুর ইনফ্লুয়েন্সে এসে চাই। এবার সেটা সঠিক চাইছি না ভুল চাইছি, না সেইটা পেলে আমাদের ভুল হয়ে যাবে। ম্যানিফেস্টেশনের ক্ষেত্রে যেটা প্রয়োগ হয় যে অনেক কিছু আমরা ম্যানিফেস্ট করে ফেলি যেটা পরবর্তীকালে আমাদের জন্য ভুল বা মানে সঠিক হয় না, যেটা আমরা চেয়েছিলাম সেটা ঠিকঠাক পূরণ হয় না। তো সেক্ষেত্রে সেটা পিউরিফিকেশনের প্রসেসে কি করে যাবে? যেমন নুন আমাদের খুব প্রয়োজনীয় জিনিস, কিন্তু যদি আমরা কোনোভাবে মানে অশুদ্ধ নুন খেয়ে ফেলি, যেমন আমাদের শরীরে প্রচুর ক্ষয়ক্ষতি হয়ে যেতে পারে, সেরকম ম্যানিফেস্ট করার ক্ষেত্রেও এটা যে রাহুকে ইনফ্লুয়েন্স করছি ম্যানিফেস্ট করতে গিয়ে, কিন্তু সেটা ঠিক করছি না ভুল করছি সেটা, বা যেটা চাইছি সেটা ভালোভাবে চাইছি না খারাপভাবে চাইছি, সেটার জন্য আজকের এই ভিডিও। আসছে দুর্গাপুজো, দুর্গাপুজোর প্রতিটি দিনে স্পেসিফিক কিছু রাশির স্পেসিফিক কিছু দান বা পূজার প্রক্রিয়া আমি বলবো। পরপর সিরিজে থাকবে, কারণ একটা ভিডিও পুরোটা তো রাখা সম্ভব হবে না। তো সেক্ষেত্রে মেষ রাশি, মেষ রাশিকে বলা হচ্ছে যে লাল কাপড় মা দুর্গাকে অর্পণ করুন। এক্ষেত্রে আপনার রাশি স্বামী মঙ্গল, এবং মঙ্গলের ফেভারেবল কালার হলো রেড। তো রেড কালার যখন আপনি মাকে অর্পণ করবেন, বা লাল শাড়ি দিতে পারেন, লাল কাপড়ের টুকরো দান করতে পারেন, what ever আপনার ইচ্ছা, এতে কোনো ব্যাপার নেই যে আপনাকে খুব ভালো দামি কিছু দিতে হবে বা অনেক বড় কিছু ভাবতে হবে। ছোট ছোট জিনিসও রেমেডি করা যায়, এ নিয়ে কোনো প্রবলেম নেই। আর নিজের যা যা ফল পছন্দ সেই ফল দিয়ে মাকে একদিন পুজো দিতে পারেন, সেটা ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, যে কোনো দিন দিতে পারেন, কোনো অসুবিধা নেই।
যদি কোনো মহিলা হন, মেষ রাশির মহিলা, সে স্পেসিফিক্যালি যদি সন্তান চান তাহলে ষষ্ঠীর দিন পুজো করবেন। যদি প্রসপ্যারিটি চান তাহলে সপ্তমীর দিন পুজো করবেন। যদি সাকসেস চান তাহলে অষ্টমীর দিন পুজো করবেন। এবং সব কিছু ফুলফিলমেন্টের জন্য যদি পুজো করতে চান তাহলে নবমীর দিন আহুতির যে জায়গাটি থাকে, যা আপনার অনেকে বাড়ির পুজোতে পার্টিসিপেট করেন, অনেকে পূজা মণ্ডপে পার্টিসিপেট করেন, তো পূজা মণ্ডপের ওখানে ঠাকুরমশাইকে গিয়ে আগে বলে আসবেন যে আহুতির সময় আমি আসবো, বা আপনার নাম গোত্র ঠাকুরমশাইকে দিয়ে আসতে পারেন। এবার আসবো বৃষ রাশি। বৃষ রাশির হলো কালার হোয়াইট। এবার হোয়াইট আপনি কি দিতে পারেন? সাদা লাল পাড় শাড়ি দিতে পারেন, বা ধুতি দিতে পারেন, বা সাদা বস্ত্র দিতে পারেন। আপনাকে আমি বলবো যে আপনি ঠাকুর মশাইকে দান করতে পারেন, বা সাদা রঙের কোনো স্পেসিফিক জিনিস পূজায় ব্যবহার হবে সাদা রঙের কিছু দুধ দিতে পারেন, যেটা আপনি ডোনেট মানে ডোনেট তো বলবো না, এটা দান বলবো, যে ঠাকুরমশাইকে গিয়ে সাদা জিনিস দান করলেন। যদি আপনি বৃষরাশির পুরুষ হন তাহলে পূজা সামগ্রী দিতে পারেন। আর যদি আপনি মহিলা হন, যদি সন্তান কামনায় পুজো করেন তাহলে ষষ্ঠীর দিন, যদি প্রসপ্যারিটির জন্য পুজো করেন তাহলে সপ্তমীর দিন, যদি সাকসেসের জন্য পুজো করেন তাহলে অষ্টমীর দিন, এবং সবকিছু ফুলফিলমেন্টের জন্য নবমীর দিন যজ্ঞে আহুতি দিয়ে সম্পূর্ণ, বা আপনারা 4 দিনও পুজো করতে পারেন, এমনি কোনো প্রবলেম নেই। আর যদি কেউ নবরাত্রির পুজো করেন তাহলেও সেই অখণ্ড জ্যোতির কাছে যে প্রার্থনা করার প্রসেসটি রয়েছে, আপনারা যারা নবরাত্রির পুজো করেন তারা খুব ভালো করে জানবেন, তো সেটাও আপনারা করতে পারেন। এবার আসবো মিথুন রাশি। মিথুন রাশির যে প্রবলেমটা আছে যে ওভার থিঙ্কিং, অনেক বেশি চিন্তাভাবনা একসাথে এসে যায়, যার দরুন ক্লামজি ফিল করেন। এক্ষেত্রে আমি বলবো যে কোনো সুগন্ধি জিনিস মাকে দান করতে পারেন বা ঠাকুরমশাইয়ের কাছে গিয়ে দিয়ে আসতে পারেন। প্রসাধনী দ্রব্য আমি মেনলি বলবো আপনাকে, যে মাকে যেটা ষোড়শোপচারে দেওয়া হয়, যে শাড়ি, সেন্ট, পাউডার, চিরুনি, সুগন্ধি তেল, আতর, এগুলো সব মাকে দেওয়া হয়, তো সেই ধরনের জিনিস আপনি দিতে পারেন। কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে বলবো যে মায়ের স্নানের দ্রব্য, ওই যেমন অনেকগুলো দ্রব্য দিয়ে মাকে স্নান করানো হয়, মহাস্নানের যে দ্রব্য সেগুলো আপনি দান করতে পারেন। আপনি যদি পুরুষ হন তাহলে বলবো পুজোর আয়োজন, মানে পার্টিকুলার পুজোর যে আয়োজন, ঠাকুর মশাইকে হেল্প করার জন্য যারা যান সেই ধরনের কাজ আপনারা করতে পারেন। কর্কট রাশির মহিলাদেরকে স্পেসিফিক্যালি বলবো যে আপনারা সন্ধি পুজোয় পার্টিসিপেট করতে পারেন।
এবার আসবো সিংহ রাশির পুরুষ বা মহিলা নির্বিশেষে আপনারা যজ্ঞের সামগ্রীতে আপনারা পার্টিসিপেট করতে পারেন বা দান করতে পারেন। দুর্গাপুজোয় যজ্ঞের যে সামগ্রী আছে সেগুলো আপনারা দান করতে পারেন। আপনাদের তত্ত্ব অনুযায়ী হলো আপনারা ফায়ার এলিমেন্ট, তো ফায়ার এলিমেন্টের রিপ্রেজেন্ট করে যে যজ্ঞের যে যাবতীয় জিনিসগুলি যেগুলি আহুতিতে যাবে এবং পিওর হয়ে আপনাদের গেনে আসবে। তো আপনারা চান যে লিডারশিপ কোয়ালিটি বা নিজেদেরকে, আপনাদের একটা স্বাভাবিক প্রবণতা আছে যে নিজের প্রতি কেয়ার না করে অন্যকে বেশি সার্ভ করার একটা এবিলিটি আপনাদের থাকে। তো সেই এবিলিটিটাকে পিউরিফাই করার এবং সুন্দরভাবে কাজে লাগানোর জন্য এইটা করতে বলা হচ্ছে যে দুর্গাপুজোর সময় যে যজ্ঞের সামগ্রী সেটি আপনারা দান করতে পারেন। ঠাকুরমশাইকে দিতে পারেন বা কমিটিকে দিতে পারেন, এ নিয়ে কোনো আলাদা কোনো ব্যাপার নেই যে এখানে দেবো না ওখানে দেবো, দান করবেন বাস, আর কিছুই না। নবরাত্রি যারা করবেন তাদেরকেও এই একই কথা বলা হচ্ছে যে আপনারা যজ্ঞ সামগ্রী দান করতে পারেন। কন্যা রাশির জাতক জাতিকারা স্ত্রী পুরুষ নির্বিশেষে আপনারা বই খাতা দান করতে পারেন। এটা কখন করবেন না, নবমীর দিন যখন বা অষ্টমীতে যখন কুমারী পুজো হবে তখন দিতে পারেন, বা নবমীর দিনে যে বাচ্চাদের খাওয়ানোর একটা প্রথা আছে সেখানেও তাদেরকে বাচ্চাদের দিয়ে দিতে পারেন। এ নিয়ে কোনো প্রবলেম নেই, দান করার হলেই হলো। এখানে কথা হচ্ছে কিন্তু শুধুমাত্র শান্ত করার জন্য এখানে আর পিউরিফিকেশনের জন্য। এখানে কিন্তু পাওয়ার পাওয়ার জন্য বা যেমন আমরা স্টোন পড়লে যে সেই গ্রহটিকে মানে স্ট্রং করার জন্য যেটা হচ্ছে সেই ব্যাপারটা কিন্তু নয়। এখানে যেখানে খারাপ গ্রহের অবস্থান রয়েছে সেই গ্রহটাকে ব্যালেন্স করার জন্য বা রাহুর প্রকোপ কমানোর জন্য রাশি অনুযায়ী এই জিনিসগুলো আমি বলছি। এমনটা নয় যে পুরো চার্ট অ্যানালাইসিস করে কথাগুলো বলছি, ইন জেনারেল বলছি। আপনারা চাইলে করতে পারেন, না চাইলে আপনার মতো করে শুধুমাত্র দুর্গাপুজোয় গেলেন, গিয়ে পুজো দেখলেন, পুজো করলেন, একটা সামান্য দক্ষিণা দিলেন, এটাও করতে পারেন। এমনটা নয় যে স্পেসিফিক্যালি ওটাই করতে হবে, না করলে খুব ক্ষতি হয়ে যাবে। যেটা যতটা কাজ আপনি করতে পারবেন নিজের লাইফকে শুদ্ধ করার জন্য, ভালো করার জন্য, আর একটু প্রোগ্রেসিভ ভাবনা চিন্তা করার জন্য যতটুকু করতে পারবেন that's enough. এ নিয়ে কোনো প্রবলেম নেই। এবার আসবো তুলা রাশি। তুলা রাশির যে ভোগের যে আয়োজন আছে সেখানে আপনি দান করতে পারেন। চাল ডাল দান করতে পারেন, মশলা দান করতে পারেন, যা what ever ভোগের সামগ্রীতে দান করতে পারেন।
এবং যদি আপনি পুরুষ বা মহিলা, আমি এখানে ক্লাসিফিকেশনে যাচ্ছি না, আপনারা ভোগ যে বানানোর যে প্রক্রিয়া তাতে অংশগ্রহণ করতে পারেন। এবার আসবো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির যে জাতক জাতিকারা আছে, স্ত্রী পুরুষ নির্বিশেষে আপনারা কি চাইছেন সেটা একটু নিজের মাথায় ভেবে নেবেন। আপনারা যে কোনো রকমের ডোনেশনই করতে পারেন। তবে আমি বলবো বৃশ্চিক রাশির মানুষদেরকে মাকে, বিশেষ করে মা লক্ষ্মী এবং সরস্বতী, মা দুর্গা, লক্ষ্মী এবং সরস্বতী, এনাদেরকে লাল শাড়ি বা চুনরি দান করতে পারেন। এবার বলবো ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের বলবো যে আপনারা মাকে যে অস্ত্র দেওয়া হয় সেই অস্ত্র দান করতে পারেন। পূজা কমিটিকে গিয়ে বললেন যে এরকম আমি অস্ত্রের যে পার্টটা সেটা আমি ডোনেট করতে চাই, বা আপনারা আগে থেকে কথা বলে নিতে পারেন এবং সুন্দরভাবে নিজের মনস্কামনা জানিয়ে মাকে পুজো দিতে পারেন। আপনারাও ফায়ার টাইপ পার্সন, তাই আপনারা যজ্ঞের সামগ্রীও দিতে পারেন, কিন্তু যজ্ঞে আপনাদেরকে উপস্থিত থাকাটা বেশি জরুরি। আপনারা বসে যজ্ঞের আহুতির সময় যদি আপনারা যজ্ঞটিকে সুন্দর করে দেখেন শান্ত মনে, তাহলেও আপনাদের অনেক পজিটিভ এনার্জি আপনাদের শরীরে মনে বাড়বে। এবার আসবো যে মকর রাশি। মকর রাশির মানুষদেরকে খুব ক্রিটিক্যাল একটা জায়গা বলবো যে আপনারা যে প্যান্ডেল তৈরি হচ্ছে বা যেখানে পুজো আয়োজন হচ্ছে সেখানে যে ব্যবস্থাপনা, যে আর্টের যে ব্যাপারগুলো, সেইগুলো যদি আপনারা দেখেন সেটাতেও আপনাদের ভালো হবে। এটা একটু উইয়ার্ড শোনায়। এবার সেটা আপনারা এমনটা করতে পারেন যে পুজো কমিটিকে ওই পারপাসে কিছু ডোনেট করে দিতে পারেন, বা একটা নির্দিষ্ট মূল্য আপনারা ঠাকুরমশাইকে দান করে দিলেন যে আমি এই পারপাসে আমি দান করছি। আপনাদের এলিমেন্ট হলো আর্থ, তাই ভূমি রিলেটেড কোনো কিছু দান বা সেই রিলেটেড কাজকর্মের। এবার প্যান্ডেল করতে গেলে ভূমির আমরা কিভাবে বলবো, কারণ আগেকার দিনে কি ছিল যে ভূমি দান করার একটা ব্যাপার ছিল যে দুর্গাপুজো হবে এখানে, জন্ম জন্মান্তর ধরে এখানে হবে, সেই হিসাবে আমরা দান করে দিলাম। সেটা তো এখনকার দিনে সম্ভব না। তাহলে আমরা কি করব? যে জায়গাটায় পুজো হচ্ছে সেখানকার রিলেটেড কিছু দান আমরা করতে পারি। এবার মকর রাশির মানুষদের একটা কথা বলার যে আপনারা পুজোর জায়গায় গিয়ে সবসময় তো সম্ভব না, সেখানে কখনো না কখনো গান বাজনা হচ্ছে বা হইহুল্লোড় হচ্ছে, তো ঠাকুরমশাইকে গিয়ে একটু শান্তভাবে বললেন যে কি বলবো, ওখানে বসে যদি একটু ধ্যান করার সুযোগ পান তাহলে ধ্যান করতে পারেন বা চণ্ডী পাঠ শুনতে পারেন। Durga Puja মণ্ডপে চণ্ডী পাঠ হয়, তো ওখানে বসে সুন্দর করে চণ্ডী পাঠ শুনলেও আপনাদের অনেকটা ভালো এফেক্ট আসবে। মনে সুন্দর শান্তি অনুভব করাটা হলো দুর্গাপুজোর মেন মোটো। তো সেটা হিসাবে মকর রাশির মানুষরা চণ্ডীপাঠ শোনা শুনতে পারেন। ঠাকুরমশাই যখন স্তোত্র কবচাদি পাঠ করেন সেটাও আপনারা শুনতে পারেন ভালোভাবে। নিজে যদি পাঠ করতে পারেন খুবই ভালো কথা। Durga Puja মণ্ডপের একটা সাইডে গিয়ে বসে সুন্দর করে পাঠ করতে পারেন, বা নিজে যদি বলেন যে আমি পাঠ করব বাড়িতে বসে, সেটাও করতে পারেন। নবরাত্রির কোনো আয়োজনে গিয়ে পাঠ করতে পারেন, কোনো ব্যাপার নেই। পাঠ করা নিয়ে বিষয় বা কানে শোনা নিয়ে বিষয়। কুম্ভ রাশির মানুষদেরকে বলবো যে আপনারা ধূপ ধুনো এই ধরনের জিনিস ঠাকুরমশাইকে বা পুজো মণ্ডপে দান করতে পারেন। এক্ষেত্রে আপনাদের যে কি বলবো এয়ার এলিমেন্টকে শুদ্ধ করলে আপনাদের আরও একটু পিওরিটির ভাবনা চিন্তা বা পজিটিভ থিঙ্কিংটা বাড়বে। আর প্যান্ডেল হপিং তো আপনারা করবেনই, করতেই পারেন, কোনো অসুবিধা নেই। বিভিন্ন ঠাকুর দেখতে যেতে পারেন, কিন্তু নিজেরা যে এলাকায় থাকেন বা যেখানে আপনার ভালো লাগে যে এই জায়গার পুজোটা ভালো হয় এখানে আমি যাব, তো সেখানে গিয়ে পুজোর যে সামগ্রী তার মধ্যে ধূপ ধুনো এগুলো আপনারা দান করতে পারেন। মীন রাশির জাতক জাতিকাদেরকে বলবো যে আপনারা গঙ্গা জল দান করতে পারেন, মানে গঙ্গা জলের একটি শিশি হলো, বা আপনারা গঙ্গা থেকে জোয়ারে জল নিয়ে এসে মায়ের পুজোর আয়োজনে আপনারা দিতে পারেন, বা হলুদ বা সাদা মিষ্টি দান করতে পারেন। এবং সর্বোপরি কথা হলো পুজোর আয়োজনে সবাই অংশগ্রহণ করুন। এবছরের পুজো খুব এলোমেলো সময়ে নয়, খুব সুন্দর সময় আছে এবং এবছর উচিত যে পুজোতে অংশগ্রহণ করার। অনেকেই স্টাক ফিল করছেন, অনেকেই বলছেন যে এই বছরটা অতটা ভালো যাচ্ছে না, কাজের জায়গাটা অতটা ভালো পাচ্ছি না, বা খুব সুন্দরভাবে যে যতটা পোটেনশিয়াল নিয়ে কাজ শুরু করেছিলাম ততটা বছরটা এগোচ্ছে না। সেক্ষেত্রে একটু কিক আপ দেওয়ার জন্য বা একটু ভালো করে কাজগুলো করার জন্য মনে তো একটু শক্তি দরকার, অনেকটা বসে যাওয়া হচ্ছে আর কি। সেই জন্য দুর্গাপুজোর এই ছোট ছোট টিপসগুলো দিলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন, এবং ভালো লাগলে সবটা আলাদা আলাদা বলেছি। যদি স্পেসিফিক্যালি কোনো প্রবলেমের জন্য আপনাদের প্রবলেম মানে সমস্যা হয় যে এই পার্টিকুলার জিনিসটা আমি বুঝতে পারছি না, তার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন 6290106785 এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর পার্সোনাল রিডিং আমি করি, এর জন্য কিছু বড়সড় কিছু ভাববার দরকার নেই যে উনি আউট অফ রেঞ্জ বা কিছু। আমি পার্সোনাল রিডিং করি, এখন অনলাইন রিডিং করছি 299-এ। আর যদি কোনো স্পেসিফিক ছোটোখাটো কোনো প্রশ্ন থাকে তাহলে 99-এর একটা হোয়াটসঅ্যাপ রিডিং থাকছে, আমরা যেটা কোয়েশ্চেন করবেন তার আনসার আমি হোয়াটসঅ্যাপে বা যদি তেমন কোনো প্রবলেম হয় তাহলে আমি কল করে নেব। তো 99-এর এই একটা শর্ট অফার আছে, আর অনলাইন রিডিং হলো 299। যদি কেউ সামনাসামনি এসে কথা বলতে চান সেক্ষেত্রে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার লোকেশান এবং আপনার লোকেশান না জানলেও হবে, আপনার ডিটেলস আমাকে পাঠাবেন এবং বলবেন যে আমি অনলাইন কনসালটেশন চাইছি, সেক্ষেত্রে আমি যোগাযোগ করে নেব। আগে থেকে কোনো পেমেন্ট করার দরকার নেই, যখন কনসালটেশন টাইম বুক হবে তার আগে পেমেন্ট করলেই হবে। তো দুর্গাপুজো সিরিজ নিয়ে এই ফার্স্ট ভিডিও আমি করলাম, এবং দুর্গাপুজোর সময় নির্ঘণ্ট নিয়েও একটি ভিডিও আছে, সেটাও আপনারা দেখে নিতে পারেন যে দুর্গাপুজোর কোন সময় কি পুজো হচ্ছে, সেই টাইম ওয়াইজ আপনারা গিয়ে সেই দান বা এই পুজোর সামগ্রী দিয়ে পুজো করতে পারবেন, কোনো অসুবিধা নেই। জয় গুরু, জয় মা।